তখন আমি দেখি বিছানা ভরে গেছে আমার দিয়ে বিছানা ভরে গেছে আপনারা বুঝতে পারতেছেন কী দিয়ে বিছানা ভরে গেছে কমিউনিটি গাইডলাইন্সের কারণে বলতে পারতেছি না তারপর হচ্ছে আমি যখন উঠি উত্তেজনা হয়ে যাই মানে আমি অচেতন অবস্থায় যে আমি বের হব আমার যান বাঁচাতে হবে ওই মুহুর্তে আমি ঘেট ধাক্কা দিয়ে দেখি যে ঘেট হচ্ছে তালামারা বাইরে থেকে আপনারা মিডিয়া নিউজে দেখছেন যে ঘেট তালামারা ছিল বাইরে থেকে টিভির টেলিভিশন নিউজ আমি দেখছি সুস্থ হওয়ার পরে গেট তালা মারা ছিল বাইরে থেকে আমি ব্যালকুনি নতুন বাসানোর নতুন বাড়ি বানাইছে অবৈধ টাকার বাড়ি ওই ব্যালকুনির গ্রিলটা খোলা ছিল ওই গ্রিল দিয়ে আমি লাভ দিয়ে বের হয়েছি লুঙ্গি ধরে বের হওয়ার পরে আমি ল্যাংড়াইতে ল্যাংড়াইতে খোড়াইতে খোড়াইতে হচ্ছে এলাকাবাসীর কাছে গিয়ে আমি পড়ে যাই তারা ধরতে সাহস পায় না কিছু কিছু লোক তারপর ধরে আমাকে ইজি বাইক উঠে দিছে আমি তো আমার থানায় যাই থানায় গিয়ে আমি উভুতয় পরে থাকি তারপর তারা মিডিয়া মিডিয়াকর্মীরা ছিল আমাকে ভিডিও করছে ভিডিও করে অনলাইনে ছেড়ে দিচ্ছে ছেড়ে দেওয়ার পর ওইখানে যে হসপিটাল আছে ছোটোখাটো হসপিটাল ওই যে এলাকা এলাকাভিত্তিক ওই হসপিটালে নিয়ে আমার রকম একটু ট্রিটমেন্ট করে স্বাভাবিক করে আর কি প্রশাসন আমাকে নিয়ে আসে ঢাকা মেডিকেল তারপর কি হয়েছে আমি আসলে বলতে পারবো না আপনি অনেক বলেছেন আপনার আগেও ভাই আমি এখন একটা কথাই বলতে চাই আমার অর্থ উপার্জন অর্থ দরকার আমি অর্থ সংকটে আছি আমার চিকিৎসা দরকার বাইরে গিয়ে দেশের বাইরে গিয়ে চিকিৎসা দরকার দেশবাসীর কাছে আমি ক্ষমা চাচ্ছি আমার যদি কখনো ভুল হয়ে থাকে আমি যদি আজকে নাফেরার দেশে চলে যেতাম অনেকেই মনে করছে আমি নাফেরার দেশে চলে গেছি মিডিয়াতে বলছে অনেকে যে সে জুনিয়র সে বেঁচে নাই আমি বেঁচে আসি আমি বেঁচে থাকতে চাই আমার পাঁচ ছয় লক্ষ টাকার মতো লাগবে এটা হচ্ছে ওইখানের ডক্টরে বলছে তিন লক্ষ টাকা মেসেজে আছে তিন লক্ষ টাকা লাগবে ওনাদের মেডিসিন অ্যান্ড হচ্ছে ওনাদের যে প্রাইভেট যে হসপিটাল এটার হচ্ছে খরচ তিন লক্ষ টাকা লাগবে সার্জারি সহ এমনিতে হচ্ছে থাকা খাওয়া সহ দুই এক মাস থাকলে ওইখানে আপনারা বোঝেনি দেশের বাইরে গেলে কেন যে হতে পারে এটার জন্য যারা সাধারণ জনগণকে হেল্প করে অসহায় মানুষকে হেল্প করে জানার ডোনার আছে যারা অর্থ ওনারা সার্জারিতে নেয় সার্জারিতে নিয়ে আগা কেটে ফেলে এটা চামড়া কেটে ফেলে এখনও চামড়া কত অবস্থায় আছে আমাকে গত এক বছর ধরেই তো দেখতেছেন আমি একটা প্রেস প্রেস ক্লাবে মানব বন্ধন করছিলাম যে আমি ওর কাছ থেকে রক্ষা চাই যে আমার সাথে এরকম একটা অনৈতিক কাজ হয়েছে যে আমাকে ব্ল্যাকমেল করে সংসার করতে চাচ্ছে সে সেটা হচ্ছে একান্তই তার ভাইরাল হওয়ার জন্য কারণ আমি একটা অ্যাক্টর ছিলাম আমি একজন ইউটিউবার ছিলাম আমার একটা ভিডিও চালে লাখ লাখ লাইক লাইক পড়তো সে আমার ভিডিও দেখতো প্রতিনিয়ত সে একজন টিকটকার ছিলেন পাশাপাশি খারাপ কাজে জড়িত ছিলেন আমি বুঝতে পারি নাই সে আমার সাথে পার্টনারশিপে কাজ করার জন্য প্রডিউসার হিসাবে অনেক নক করে বলে যে আমি আপনার সাথে পার্টনারশিপে কাজ করব আপনার যা ইনকাম হবে আমার অর্ধেক আপনার অর্ধেক মানে কিছু অর্থ লগ্নি করবে এখানে তো ওই হিসাবে তার সাথে আমি দেখা করি দেখা করাতে আমাকে সে আটকিয়ে দেয় একটা ক্যামেরা কিনে দিয়ে সে আমাকে আটকে দেয় আটকানোর পর সে আমাকে তার আগের হাজব্যান্ডের সাথে যেই কাজী অফিসে বিয়ে হয়েছে পনেরো বছর আগে সেই কাজী অফিস কাজীকে ডেকে আমার সিগনেচার নেয় আমাকে মারধর করে ব্ল্যাকমেল করে তারপরে আমি ওর ওইখান থেকে যখন আসি এসে বাসায় যাই বাসায় যাওয়ার পর আমার বাসায় আবার হামলা দেয় হামলা দেওয়ার পর আমার মা বাবা সাক্ষী এলাকাবাসীরাও সাক্ষী কেরানীগঞ্জের আমি সাথে সাথে যখন আমাকে মানহানি করে সবাইকে জানিয়ে দেয় যখন তখন তো আমি একজন অ্যাক্টর ছিলাম সবাই জানতো আমি ভালো একটা ছেলে যখন আমাকে সমাজে খারাপ করলো তখন আমি মানে পরপারে না ফেরার দেশে চলে যাওয়ার জন্য একটা প্ল্যানিং করি আল্লাহ আমাকে বাঁচাইছে আমি বলছিলাম যে আমি রশিতে চুলেছিলাম রশিতে চুলেছিলাম বুঝতে পারছেন আপনারা বিষয়টা পর আমাকে ওইখান থেকে রশি কেটে নামানো হয়েছে আম্মু আব্বু এরা নামাইছে নামানোর পর আমার বয়সে কণ্ঠনালিতে প্রবলেম হয়ে গেছিলো কণ্ঠনালিতে প্রবলেম হওয়ার পর আমি একটা মানববন্ধন করি এখানে প্রেস ক্লাবে জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন করার পর মিডিয়া কর্মীরা ছিলেন অনেকেই ছিলেন যে আমি এই নারীর হাত থেকে এই জঘন্য নারীর হাত থেকে বাঁচতে চাই অ্যান্ড তার হাজব্যান্ড আছে সংসার আছে তার ভবিষ্যৎ কিন্তু গঠন করা হয়ে গেছে আমার কিন্তু লাইফটা পড়ে আছে এখন আমি আমার সুন্দর লাইফটা লিড করতে চাই মানে সেই দিন আপনি কোথায় ছিলেন সেই দিন আমার সাথে এই ঘটনা ঘটছে আমরা সেই এর আগের গল্পগুলো কিন্তু সবাই জানে হ্যাঁ আমরা এখন জানতে চাচ্ছি আপনি এখানে উందిত এখন কেন আমি এক সপ্তাহ কারণটা কি এক সপ্তাহ আগে জেল থেকে বের হয়েছি কারাগার থেকে চার চার মাস আমি জেলে ছিলাম ভাই আমি চার মাস জেলে ছিলাম কারাগারে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কারাগারে থাকার পরে আমার যে আমি যাকে বিয়ে করছিলাম ইকরা খান ইকরা খানের আম্মুকে দিয়া থ্রেট দিয়ে আমাকে মামলা করছে মামলা করে ও নিজে সাক্ষী হয়ে আমাকে কারাগারে রেখেছেন কারাগারে গিয়ে আমাকে অনেক থেরেট দেয় যে এই মেয়ের সাথে সংসার করতে পারবি না আমার সাথে সংসার করতে হবে অ্যান্ড আমার ছেলে মেয়ে নিয়েই থাকতে হবে আর আমাকে দিয়ে ভিডিও বানাইতে হবে সোশ্যাল মিডিয়ায় আমি এটা রাজি না দেখে আর অনেক অপ অপকর্ম কুকর্ম কিন্তু আমি কিন্তু তুলে ধরছি আমার ফেসবুক পেজে পার্সোনাল ফেসবুক পেজে ওর একাকিত ভিডিও আমি কিন্তু কোথায় এখন কারাগারে আছে আর এখন কোথায় কিভাবে আছে আমি জানি না আসলে আমি অসুস্থ চিকিৎসা দিনে আছে হসপিটালে সে অবস্থা আমি চলে আসছি আমার প্রসাব করা হচ্ছে এখন হচ্ছে পাইপ দিয়ে সেই রাতে হয়েছিল আমাকে কারাগার থেকে আনার পরে মানে নামা সই করে ও নিয়ে আসছে ওর বাসায় নিয়ে আসছে যে বলছে যে আমার সাথে না থাকলে আমি আবার জেলে ঢুকাবো এবং চার পাঁচটা মামলা দিব পরে আমি সেই রাতে আমি ঘুমন্ত অবস্থায় যখন থাকি ওর বাসায় আমাকে ঘুমের ট্যাবলেট মিক্স করে ড্রিঙ্কসের সাথে মানে ঠান্ডা পানীয় জাতীয় যে জিনিসটা সেটার সাথে মানে পঁচাত্তর টাকা করে ওটা নর্মাল জিনিস এটা সবাই খেতে পারে স্বাভাবিক সেই জিনিসটার সাথে ঘুমের ট্যাবলেট মিক্স করে খাওয়াইছে আমাকে আমি বুঝতে পারিনি আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম আর কি কি করছে আমি জানি না অচেতন অবস্থায় ছিলাম রাতে আমার এই গোপন অঙ্গটা কেটে হাতে নিয়ে চলে গেছে